সদৌ আসাম আদিবাসী ছাত্র সংস্থা ও সমস্ত কাটিগড়া বাগান পঞ্চায়েত ও বাগানবাসীর ব্যবস্থাপনায় ১৪ ই সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে বরাক ভ্যালি করম মহোৎসব কালাইনের কুকরি চা বাগানে। এই মহোৎসবটি আয়োজন করা হয়েছে কুকরি চা বাগানের ফুটবল মাঠে। বরাক তথা আসামের আদিবাসীদের পূর্বপুরুষেরা নিজেদের কলাকৃষ্টি, ভাষা, সংস্কৃতি সমাজের মধ্যে খুবই যত্ন করে বুকের মধ্যে ধরে বাঁচিয়ে রেখেছেন। এই করম পূজা হচ্ছে আদিবাসী জনজাতির একটি জাতীয় উৎসব। আজ এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আগামী করম পূজা সম্বন্ধে বিশদ বিবরণ তুলে ধরেন সংবাদ মাধ্যমের কাছে করম পূজা কমিটির সম্পাদক ভুবন রাজোয়ারা, জয়চরণ কুর্মী সহ কমিটির আরও অনেকে।
করম পূজা যে আমরা এই যে বরাক ভ্যালি করম মহোৎসব যেটা আয়োজন করেছি, তো আমি প্রথমে আপনার চ্যানেল থেকে পুরা বরাকবাসীকে অনুরোধ করছি, এই আমাদের এই আয়োজনে ওনারা অংশগ্রহণ করবেন আমাদের এবং এই সুন্দর এবং আমাদের সাফল্যমণ্ডিত করে তুলবেন এই মহোৎসবটাকে। আমরা এই প্রথমবার কুরকুরি বাগানে এই মহোৎসবটা আয়োজন করেছি। এর আগে মানে সার্বজনীনভাবে প্রথমে ডলুতে শুরু হয়েছিল, এরপরে কালাইন বাগানে, এখন বরাক ভ্যালির বিভিন্ন প্রান্তে এই মহোৎসবটা পালন হচ্ছে। এইবার বিশেষ করে বরাকে আরও বেশি হচ্ছে। তো এর ফাঁকে আমরা কিন্তু করকরিতে এইবার প্রথম করেছি। তো এই যে আয়োজনটা, এটার মধ্যে All Adivasi Student Association of Assam এবং এই যে কাটিগড়ার যতটা বাগান আছে, এই বাগানের পঞ্চায়েত যারা, ওই পঞ্চায়েতরা মিলিতভাবে এই আয়োজনটা করেছেন। তো আমরা এইবার কিছু ইচ্ছা ছিল যে একসাথে 1000 জনকে নৃত্য করানোর জন্য, কিন্তু কিছু অসুবিধার জন্য আমরা 500 জনের নৃত্যের আয়োজন করেছি। এবং বিশেষভাবে এবার আপার আসাম থেকে আমাদের একজন বিশিষ্ট গায়ক, আদিবাসী সিঙ্গার ডিআর লাকড়া, উনিও আসছেন ওনার পুরো দলবল নিয়ে। এই যে মঞ্চটা আমরা তৈরি করেছি এটার জন্য। আর এই মহোৎসবটা যাতে সুন্দর হয়, এই জন্য এই আমাদের টিম আছে যা অনেক, ওরা আপ্রাণ চেষ্টা করছেন জিনিসটাকে সুন্দর করার জন্য। আমাদের পঞ্চায়েত থেকে, বডি থেকে শুরু করে স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের যত সদস্যরা আছে সবাই, এবং আমাদের যারা এই অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিরা আছেন সবাই সহযোগিতা করছেন যাতে এই আমাদের মহোৎসবটা সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়।